Ecomvac রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা এখন দেখব কিভাবে আপনি নেক্সট স্টেপে আপনার অনলাইন শপটিকে তৈরি করবেন এবং কিভাবে সম্পূর্ণ বিজনেসটিকে ম্যানেজ করবেন, এর ছোট্ট একটা বিস্তারিত গাইডলাইন। সো এর জন্য প্রথমেই আপনাকে প্রয়োজন হবে একটি লগোর। সো লগোটির সাইজ হতে হবে উইডথ 540 পিক্সেল, হাইট 215 পিক্সেল এবং অবশ্যই 1 MB কম। যত ছোট সাইজে আপনি লগোটি তৈরি করবেন, আপনার ওয়েবসাইটটি লোড তত দ্রুত হবে। সো আমরা আগে একটি লগো তৈরি করে রেখেছি। লগোটি এভাবে আপলোড করবেন এবং এখান থেকে লগোর কালার সিলেক্ট করে নিতে পারবেন। সো এখানে ছোট্ট একটা আইকন আছে, এখানে চেঞ্জ করে আপনি হেক্সা কোডও নিতে পারবেন। সো এখানে এসে আমরা লগোর কালারটি সিলেক্ট করে নিলাম। সেটা হচ্ছে আমাদের শপের কালার এবং শপের নাম আমরা দিলাম সাম্পান। এবং সাবডোমেন আপনি চাইলে এখানে অন্য কিছু দিতে পারেন। এটা আপনার ওয়েবসাইটের ইউআরএল এবং আপনার মোবাইল নাম্বারটি এখান থেকে চেঞ্জ করতে পারেন, ইমেল চেঞ্জ করতে পারেন এবং আপনার শপের ঠিকানা আমরা দিলাম নিকুঞ্জ 2, খিলক্ষেত, ঢাকা। সো এখান থেকে আপনি আপনার ব্যানারের ডিজাইনটি সিলেক্ট করতে পারেন, আপনার ওয়েবসাইটের ব্যানারের ডিজাইন কেমন হবে। সো আমাদের এই ডিজাইনটি পছন্দ হয়েছে, আমরা এটা সিলেক্ট করলাম এবং পরবর্তীতে দিলাম। এখান থেকে আপনি সিলেক্ট করবেন আপনার ক্যাটাগরি, আপনি কেমন ধরনের ক্যাটাগরি ডিজাইন চাচ্ছেন আপনার ওয়েবসাইটের জন্য। আমার পছন্দ এটাই, আমি এটাই দিলাম এবং পরবর্তী দিলাম। এখান থেকে আপনার ওয়েবসাইটটিতে আপনি কেমন ধরনের প্রোডাক্টের ডিজাইনটা চাচ্ছেন। সো আমার এই ডিজাইনটি পছন্দ হয়েছে, আমি এটা দিলাম। হয়ে গেল আপনার ই-কমার্স ওয়েবসাইটটি। ই-কমার্স ওয়েবসাইটটি কেমন হয়েছে দেখতে এখানে ক্লিক করুন। আমরা যেহেতু এখনও কিছুই আপলোড দেইনি, সো ই-কমার্স ওয়েবসাইটটি সম্পূর্ণ খালি দেখাচ্ছে, শুধু লগোটা দেখাচ্ছে। আমরা এখন বাকি সবগুলো সেট আপ করব। ওয়েবসাইট সেট আপের প্রাথমিক ধাপ শেষ হওয়ার পর এখন আপনার কাজ হচ্ছে প্রথম ধাপে ব্যানার যোগ করা, দ্বিতীয় ধাপে ক্যাটাগরি যোগ করা, তৃতীয় ধাপে প্রোডাক্ট আপলোড করা। সো বিস্তারিত গাইড পেতে আপনি এখানে ক্লিক করতে পারেন এবং এখান থেকে আপনি ওয়েবসাইট সেট আপের এই টিউটোরিয়ালটি দেখতে পারেন। এখানে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। প্রত্যেকটি ভিডিও দেখলে আপনি বুঝে যাবেন কিভাবে আপনার অনলাইন ব্যবসাটি সেট আপ করবেন, কিভাবে সেলস করবেন, কিভাবে ল্যান্ডিং পেজ তৈরি করবেন, সম্পূর্ণ বিজনেসটিকে কিভাবে অটোমেশন করবেন এবং একটি ব্র্যান্ড দাঁড় করাবেন। আশা করি আপনার জার্নিটি খুব ভালো হবে। শুরু করে ফেলুন আপনার অনলাইন বিজনেসের জার্নি। ধন্যবাদ।